আমাদের টপ অর্ডারে তো ভাই চারজন খেলানোর দরকার নাই, তিনজন থেকে আপনার দুজন ওপেনার খেলান, লিটন দাসকে 3 নম্বরে খেলান। আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই শীত পড়ে গেছে, যার কারণে একটু জ্যাকেটটা পরে নিছি, বুঝছেন? আপনারা আবার মনে করেন যে ভাই জ্যাকেট ট্যাকেট পরে আজকে ভিডিওতে আসছেন, ভাই আসলে শীত পড়ে গেছে। ঢাকাতে হালকা হালকা শীত পড়ছে, তো যার কারণে জ্যাকেটটা পরে ভাই ভিডিওটা মেক করতেছি। ভাই রাত পলে জানেন কালকে বাংলাদেশের খেলা আছে আয়ারল্যান্ডের সাথে, সিরিজ নির্ধারণী ম্যাচ। কালকের ম্যাচে যে জিতবে তারাই হচ্ছে সিরিজ জয়লাভ করবে। তো আপনারা জানেন গতকালকে আমাদের বিপিএল নিলাম হয়েছে, অনেকে দল নিছে, ছয়টা দল আপনার হয়েছে এবার বিপিএল এ। পাঁচটা হওয়ার কথা ছিল, নতুন করে যুক্ত হয়েছে নোয়াখালী। তবে আমি রাজশাহীকে নিয়ে একটা ভিডিও বানাইছি আজকে, আপনারা সবাই জানেন। তো রাজশাহীর টিমে আমি রাজশাহী ডিভিশনের মানুষ, আমি অবশ্যই রাজশাহীকে সাপোর্ট করি, এটা নিয়ে আমি একটা ভিডিও মেক করছি। তো বাংলাদেশ টিমের কালকে খেলা আয়ারল্যান্ডের সাথে, আশা করি বাংলাদেশ টিম অবশ্যই জিতবে। তবে এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে কোনটা, যে আমাদের টপ অর্ডারে চারজন ব্যাটসম্যান, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, সাইফ হাসান। আমার কথা হচ্ছে এই চারজন থেকে তিনজন খেলানো হোক এবং একজনকে ড্রপ করে যদি আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলান মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটিং টিমটা একটু স্ট্রং হয়। আমাদের টপ অর্ডারে তো ভাই চারজন খেলানোর দরকার নাই, তিনজন থেকে আপনার দুজন ওপেনার খেলান, লিটন দাসকে 3 নম্বরে খেলান, 4 নম্বরে তাওহিদ হৃদয়কে খেলান, 5 নম্বর পজিশনে আমি এক্সপেক্ট করি যে মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলানো হোক, এবং নাম্বার 6-এ অবশ্যই নুরুল হাসান সোহান, এবং বাকি যে আমাদের পাঁচজন আছে বোলার, এই পাঁচজন থাকবে। সেখানে শেখ মেহেদী, আপনার জানেন গত ম্যাচে রিশাদকে খেলানো হয় নাই, আমি আশা করি কালকের ম্যাচে রিশাদকে খেলানো হবে। শেখ মেহেদী, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং সাইফুদ্দিন। এটা হচ্ছে আমার পছন্দের একাদশ কালকের ম্যাচের জন্য। আশা করি এই একাদশটাই খেলানো হবে। বিসিবি হয়তো বা এরকম একটা সিদ্ধান্ত নিবে। মাহিদুল ইসলাম অঙ্কনকে যেহেতু এখনো ডেবু করানো হয়নি, দুইটা ম্যাচ তাকে বসিয়ে রাখা হয়েছে, আশা করি কালকের ম্যাচে খেলানো হবে। তো ভাই সবাই ভালো থাকবেন। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।